গুলশান সোসাইটি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ডিএমপি পুলিশ সবাই গুলশানে অটোরিকশা প্রবেশ নিষেধ করেছিল। কিন্তু দেখুন মজার বিষয়, গুলশানের সড়কে দাপিয়ে বেড়াচ্ছে টেসলা, মার্সিডিজ সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের অটোরিকশা। তারা নিজের আপন গতিতে ছুটে চলেছে। দেখুন কিভাবে চলছে, তারা যেন দুরন্ত, তাদের দমাবার কোনো শক্তি নেই এই দেশে, এই শহরে। সবাই যেন অসহায় এই অটোরিকশা চালকদের কাছে। গত কয়েকদিন আগে বনানীর 11 নম্বর রোডে অটোরিকশা চালকরা সাধারণ মানুষ, পথচারী, বিদেশি নাগরিক, সাংবাদিক এবং বাইক রাইডারদের উপরে হামলা চালিয়েছে অটোরিকশা বন্ধের প্রতিবাদ জানানোয়। এর আগে আমরা দেখেছিলাম গুলশান সোসাইটি কর্পোরেশনের এর আগে আমরা দেখেছিলাম গুলশান সোসাইটির পক্ষ থেকে অটোরিকশা চললে অটোরিকশার হাওয়া ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটি এখন আর সম্ভব হচ্ছে না, কারণ অটোরিকশা চালকদের একটি ভয়াবহ চক্র এখানে কাজ করছে। আমরা গুলশান সোসাইটির সভাপতি উমর সাদাতের সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন, আসলে এই অটোরিকশা চালকদের কাছে অসহায় তারা।
সেটা হলো 2016 সালে যখন হোলি আর্টিজান বেকারি যখন আক্রমণ হয়ে যখন অনেক বিদেশি মারা যায়, তখন গুলশানের মধ্যে সকল ধরনের গণপরিবহন বন্ধ করে দেওয়া হয়, রিক্সা এবং বাস বন্ধ করে দেওয়া হয়, বেবি ট্যাক্সি বন্ধ করে দেওয়া হয়। তখন আমরা ওই রিক্সা এবং তোমাদের বিষয়টা করা, সেটার নাম ঢাকা চাকা, যেটা সম্পূর্ণভাবে সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রিত ছিল এবং গুলশানের বাইরে বের হতো না। আর আমরা কিছু গুলশান সোসাইটি, বনানী সোসাইটি, বারিধারা সোসাইটি এবং নিকেতন সোসাইটি, চারটা সোসাইটি মিলে আমরা 1200 রিক্সা ছাড়ি। সেই 1200 রিক্সা নিয়ে এই যাত্রাটা শুরু হয় 2016 সাল থেকে 2024 সালের আগস্ট মাস পর্যন্ত। আগস্ট মাস পর্যন্ত আমাদের কাছে এই রিক্সাগুলো ছিল এবং এটা গুলশানের মধ্যে এর বাইরে কোনো রিক্সা চলতো না। পরবর্তীতে যে জিনিসটা হলো যে 5ই আগস্টের পরে যখন পুলিশের কমে গেল, তখন তারা সব জায়গাতে রিক্সা ঢোকা শুরু করলো গুলশানে। এবং রিক্সা গুলশান ঢোকার পর থেকেই আমাদের কাছে বিভিন্ন ধরনের বিদেশিরা এসে অভিযোগ করা শুরু করলো যে তারা গুলশানে আর নিরাপদ অনুভব করছেন না। তা আমাদের মনে রাখতে হবে যে গুলশানের মধ্যে প্রচুর বিদেশি থাকেন এবং প্রচুর ডিপ্লোম্যাটরা থাকেন, অনেক সবচেয়ে বেশি এমবেসি গুলশানের মধ্যে। সুতরাং তাদের কথা মাথায় রেখেই আমরা এবং আমাদের যারা বাসিন্দা আছে তাদেরও অনেক দাবি ছিল যে মাথায় রেখে আমরা গুলশানের মধ্যে অটো রিক্সাটা বন্ধ করার চেষ্টা করেছিলাম, কারণ সেটা একটি অবৈধ যানবাহন। তো এটা সবার সাথে আলাপ করে আমরা শুরু করেছিলাম, কিন্তু কিছু সংঘবদ্ধ গ্রুপ, এবং এরা কিন্তু রিক্সা চালক না, আমি আপনাদের যে সিসিটিভি ফুটেজ আছে আমি আপনাদেরকে দেখাতে পারবো, কিছু সংঘবদ্ধ গ্রুপ এক হয়ে আমাদের গুলশান সোসাইটির কর্মচারীদেরকে, যারা আমাদের কমিউনিটি পুলিশ আছে তাদেরকে মারধর করে প্রায় 10 জন হাসপাতালে ভর্তি হয়েছিল, হাত পা ভেঙে দিয়েছে, বিভিন্ন ধরনের সাধারণ যারা পায়ের প্যাডেলের আলাদেরকে মেরেছে, মোটরসাইকেল আলাদেরকে মেরেছে, বিদেশিদেরকে মেরেছে।
এটা তো সংবাদ মাধ্যমে প্রকাশ করা। হ্যাঁ
জি। তো এখন এই প্রেক্ষিতে আমরা এখন পুলিশ আমাদেরকে পরামর্শ দেয় যে আপাতত এইভাবে কাজটা না করে আরেকটু গুছিয়ে করতে হবে।